এই আমি তো মন দেবো না
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
না না
তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম।
আমার কোয়া
যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন।
পাগলের দামি জিনিস।
তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ফুল দেখে যাবেন। কয় জোড়া নিবে বাচ্চা?
বাচ্চা আর জোড়া নেবার কিছু
তো এক জোড়া বাচ্চা এই মাত্র বিক্রি করা হইলো। কতটা জোড়া শিপন? এই সময় কি দামে ঠিক আছে না একবারে সস্তা?
দাম ঠিক আছে,
কবুতর কি ছাড়িয়ে দিছ?
কম বেশি বুঝো না রিয়াত আগে থেকে আমার
তো ওর সাথে প্রায় সময় মনে করেন যে কবুতরের বাচ্চা টাচ্চা সবকিছু কিনতে যায়।
এই জোড়া না রিয়াত সেই কোনো বাইরে সুদা না
কোনটা?
একশো আশি টাকা করে
আর পুরো নিয়ে নিছে
কত এক জোড়া নেই
দুই খুললে
নাও
দে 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 দে
বড় বই না আগলা হয়
কেরে মস্কারি করতে
আমার তোরা নিব,
তাহলে
তোমার তোমার এই তো নেতা নেই তুমি
আমার তো রাখে না তোমার ওই ছোট্টার।
উঠে গেলা ওটা কি এর বা অন্তরে ভাই?
হুম,
এটা হলো সালামের পোলা।
তুমি কয়শো টাকা ধরে আনছাও?
আমি একশো টাকা করে দিচ্ছি
কোন ক্লাসে পড়ে?
তোমার তোমার এই এলে একশো টাকা
অনেক।
ও পারে রে ছাড়িয়ে দিছস?
হ্যাঁ, কারণ দে হ্যাঁ
হ্যাঁ ক আছে আসলে কেন না
খুচরা করে।
কবিতা দেখো, কবিতা দেখো, বাচ্চা বাচ্চা
এখানকার আপনাদের বাচ্চা বাচ্চা দেখবা।
বাচ্চা দেখো।
আমি তো এই ঘরে বাচ্চা প্রায় সময় দেয় দেখা এই ঘরের একটা বাচ্চা শুরু হয়েছে তোমার, তাছাড়া ব্যক্তি বলে এই দুই জোড়া কার জানো?
হুম,
এটা আর এই জোড়ার টাকা কিন্তু আমি নিজে দিছি।
এই যে এগুলো পাঁচ দেহ কত জোড়া পাঁচ আছে।
কন্যা কন্যা তা নেই, আমি প্রতিদিন ভিডিও করতেছি।
ছেড়ে এই ছেড়ে দিলে ছেড়ে দাও কিছু হয়েছে মতুরি
আর মনে হয় হ্যাঁ দেখি আরো কিছু নাই, কি হবে।
এই যে কোনো কোনো
এই যেটা আমার বাচ্চা আছে, তারপরে নিচে নিচেরটা মনে হয় ঘুষি দিতে পারে। বাচ্চা নয় রে,
হুম, বাচ্চা বাচ্চা ও বাচ্চা
এটা আরো দুই চার দিনের মধ্যে বড় হয়ে যাবো কিন্তু বাচ্চা। আর সবসময় চেষ্টা করবা কি জানো, যে কবুতর ঘরটা একটু পরিষ্কার করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবচেয়ে ভালো।
আমি পরিষ্কারই করে
এই যে এই ঘরে মনে হয় ঘষি দিচ্ছে। আমি তো ভিতরে দেখি, ভিতরে ঢুকাই দেখতো, এটা পারে না, পারে পারে না, পারে পারে।
আর কি দেখবা, এই যে এই ঘরে এই যে শিবুন ন্যাংরা মাংনা পারে নিয়ে এসে এদের টাকা আমি দিবার গেছি। এই যে এই ন্যাংরা কবুতর কিন্তু দেখছো না, এটাই ন্যাংরা কালা পাড়ি, এই পাড়ি কিন্তু বাদ দিব এনকা।
এটা না এটা না হ্যাঁ
কোসেন কি ভাই বুঝলাম, আর কি বাইসে মেলা আবার আমি দেখছি এই দুইটা একখানে থাকলে ঝামেলা। তো এই তো আমাদের কবুতর পালন হইতেছে। আর এই যে ইম্বার আছে না, ইয়ে ইম্বার একটা কিন্তু কান্দা হয়েছে, দুইটা দুইটা দিবি না কান্দা হয়েছে, শোনার কথা আছিল।
হুম হ্যাঁ
আর এই যে এই পাশে
দেখুন, ডাক দিয়ে দাও, ডাক দিয়ে দাও, ডাক দিয়ে ডাক দিলে ভিডিওতে তো ভালো হয়।
না এটার মনে হয় কবুতরের ই বেচা হইলো।
হ্যাঁ উঠে গেছে হলে।
আর এটার মনে বাচ্চা আছে,
হ্যাঁ এটা দুটো এক জোড়া বাচ্চা, এক জোড়া দেন।
বাচ্চা আছে এখানকার দেখানো যাওয়ার কারণে এই যে তোমার চার্জের কারণে ফ্ল্যাশটা অফ হয়ে গেছে। ছাতা মোড়া
তাহলে কবিতার ভিডিও
সব ভিডিও কম বেশি করি আমি।
এটা তো সেই
ক্যামেরা সেই করতে তো ক্যামেরা দিন দিন খালি নষ্ট হয়ে যাইতেছে। তো
ফোন ফোন ফোনের নাম কি?
রিয়েলমি রিয়েলমি ফাইভ ক্যামেরা ভালো আছে, খারাপ না। দেখছো এই যে অটো ব্রাইটনেস অফ করে দিছি তো এইখানতে এরকম হইতেছে। উকুন গেল,
হ্যাঁ খুচরা
চেষ্টা করবা গেল। এই যে এই নিচের খড়গুলা আমরা কিন্তু পুরা করার চেষ্টা করতেছি। আমার যে কবুতর যদি বাচ্চা ভালো হয় তাহলে মনে করে লাগাই দিই, আশা আছে আমার। এই বাচ্চা আসলে এই বাচ্চার এক সমস্যা হয় কি যেন একটা বাচ্চা বড় হয় আর একটা বাচ্চা ছোট হয়, এই সমস্যা। আর এই যে শিবনের নতুন এটা বাদ দিয়েছে কয়দিন আগে নিয়ে এলো না।
আমার এক জোড়া, আমার এক জোড়া আবার এই নুচ্ছন আছে, এক জোড়া আল্লাহ নুচ্ছন আছে, আল্লাহ বড় আর আর ওরা ওরা
হুম হুম হ্যাঁ, এই কবুতরটা পায়রা ভালো আছে কিন্তু মনে করো ঠিক মতো শোনো, ঠিক মতো যদি
ওই যে আমার হাতে আমার হাতে যে নিয়ে এলো দুশো দশ টাকা, এই এই চারশো দশ টাকা।
হ্যাঁ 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 তোমাতে তো নিয়েছি।
হ্যাঁ
কবুতর ভালো আছিল, খারাপ না। ওরে আরো কিনবার গেছিলাম, আরো দুই জোড়া টাকা আমার কাছে, আমি পুরো হাল দেখছি। দাঁড়াও দেখি ও টাকা খুচরা আইতাছে
কেন গারো ওই যাইছে
সেই না।
খুলতে বসো
আমার পায়রা ওদের বাড়িতে আছে
তুমি না ভিডিও মধ্যে এই তুমি কিন্তু কাগরে কার বাইরে
আমারটা।
এত দূর আইছে,
তোমারটা মানে আইছে আঙ্কা ঘুরবার।
হুম আইছিল এখন গেল
হ্যাঁ যাবো গা, তোমার কই তো সব যাবো গা।
বাড়তে গেল কিনা জানি না।
হ্যাঁ
এত দূর আইছে,
ওইটাই মূলা আলাদা,
এত দূরে আনকা খাবার ওই একটা মুজা আলা আঙ্গের বাইতো হয় তুমি তুমি
ওই মূলা কালার।
ওই শিবন তাহলে সেদিনকে কাটদাইছিল, তিনটা কবুতর আইছিল,
পাহা দূরে নিস মানা হয় না, পাহা দূরে
এ আমারটা পা মিসমিক না মানে না
তিনটা তিনটা।
নিস মানা হয় না, সত্যি কথা।
শিওর হয়ে গেছে যাইলাম।
ওটা দিয়াতে যাই।
এ যাই কপালে
এখানকার এখানকার বাচ্চা কয় দূর আছে রে শিবন?
লিমন ভাই কপালে।
থাকলে বাইতে যাবো না, আর না বড়।
কি কি বড় কবুতর না ছোট?
বড়
বড় কবুতর যদি আগে পালো পালো না তাহলে সমস্যা হবো না। তোমার যদি
দুই বছর বয়স হয়েছে বাইরে।
এ ভাই আম খায় তো ওই যে আম
পালো তাহলে সমস্যা না, যাবো।
আমার বাইরে
খায়।
এই এই গিয়ে আঙ্গুরেরটা আমরা কোনো দেখি না, আমনাচরে আছে না, আমনাচরে সেই ভুট্টার মধ্যে না শিবন?
বাইরে ভাই দুই দিন ধরে দেখি না নিয়েছি তিন চারটি
হুম
কি
কুতুর ছাইরে দিছি।
তিন চার দিন তো তাহলে দুই এক দিন
এ বুধাই ছাইরে দিছি, এটা কইছি।
ছাড়ে দিছ তাহলে তো ঝামেলা, কই তো কিনাই না,
কি দেখো
হ্যাঁ
তাহলে ওইটা ই করো না ছিল ওই যে আমরা দিবা করি
কবিতার কিনে আনছে কবে জানো? এই শনিবারে ওই ঈদে ওই শনিবার,
শনিবারে আইসে এখানকার যদি বাড়ি চিনে তাহলে যাবো গা। অনেক কৌতুক আছে কি জানো বাড়িতে খাওয়া দাওয়া করে।
এই সোমবার আইছে না,
হ্যাঁ
ছাইরে দিছি না, এমন কি বাথরুম মারে না। ইসকা আজকে ওই যে বৃষ্টি এমন ধরে আইছে না,
ঈদের আগে শনিবার, তার শনিবারে
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য কপালে থাকলে যাবো না, দেখি নাই।
হ্যাঁ কপালে শুনো, ভাগ্য হলো সবচেয়ে বড় কথা, ভাগ্য না থাকলে
একলা কপালে একলা যাবো না, কই ধরে লোক কখন ভাই। আচ্ছা
খোকন ভাই না তাহলে তো বাড়ির কাছেই।
জানি আমি
হুম
বাকি দাও।
আমি মাংসি দিন কে মাংসি
আমার বাড়ি আনছে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো তিনটা।
দে এ বাংটি করে দে,
দাও, এ দাও পটি রে কইলাম দিব না, না দিল। আরেক জোড়া নেবে, আরেকজনের কাছ থেকে জানিও
ভালো না।
আমি নিবি মাগবে দেখো, আর মাগবে
নবীন করে বাদ
কি নিব পোনা?
ওই তো কত সম্পর্কে আমার কইলে মা কাছে
চারশো আশি টাকা আরেক জোড়া নেবে
আর মাগবে কো চারশো আশি টাকা বলো শুনে কথা।
চারশো আশি টাকা দেবো।
তারপরে চারশো আশি টাকা না চল্লিশ টাকা?
এ চারশো চারশো চল্লিশ টাকা
তুমি একটা চল্লিশ টাকা কিনতেছ।
আমি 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 দুইশো বিশ টাকা দিয়েছি, আমি সেটি ওরে
না দিলে না দিব না, নিম না।
ওইটা সবার হাতে তো আর একরকম না, বুঝো নাই।
হুম এটা না ভাঙতি দাও, কতন বাদে যাবো গা।
বাড়ি বাড়ি করতে
হুম
বড় আসবে আমি
এই টিয়া বাংটি করে দে।
তোমার তো খুচরা নাই।
আমার কাছে টেয়া নাই, আমার কাছে টেয়া আছে, আমার টেয়া থাকে না তো, শিবন বালা জানে।
আমি কইবার নিতে আসি দিল নেই এক হাজার টাকা দিতেছি।
হুম আগে যা, এর পিছে পিছে থাকিস কে? তোর কথা কথা শুনবার মন যেতেছে না। টেয়া আমাকে দাও পাঁচশো টাকা, আমি ব্যাংকে খেয়াল দিয়ে। আমার কাছে টেহা ভাঙতে হইস করে বলা, এদিকে পাঁচশো টাকা আসলে একটা টেহাও নাই। শিবন কয় একবার কইতে কিনেছে এদিকে হে টেহার নাই।
আরে কি সুন্দর আম রে।
তোমার কই কবিতার কিনা যদি তাহলে
ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন ব্লগ
হ্যাঁ এটা
কিন্তু কবিতারের পাইকার।
ভিডিওগুলো পাওয়ার জন্য।
আম পাইকার তো কই কি
তো অবশ্যই ভালো লেগে থাকবে।
পাইকার পাইকার কর্মচারা এরা।
এলা
তুমি পাইকার আমার হলো শিষ্য শিষ্য।
তো সবাই ভালো থাকে।
এই।
ওই আসছে, ওই আম ওইটা পড়বো না দে, আম পাড়ান লাগবো।
এ এ হলুদ হলুদ বললা রে।
তো সবাই ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
Grip me.